না, আমি সব কিছু
না, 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 আমি বলছি না।
আমি সব কিছু অরিজিনাল নিয়েছি, তারপর কইছেন যে হ্যাঁ, যদি এমএ হয়, হবে না।
না, না, না। হ্যাঁ, তাহলে
আপনি কইছেন যে এমএ পাস আর এমকম পাস যদি হয়, হবে না।
আমি বলছি,
রিজন দেখাইছেন এমকম পাস হলে হবে না।
আমি অ্যাকসেপ্ট করছি, আপনি অ্যাকসেপ্ট করছি, হ, আমার যে হেল্পার আছে, তাই নিয়ে MA pass, MCom pass.
MCom pass,
তাহলে আপনি তো বিএ পাস।
হ্যাঁ, আমি বিএ পাস।
তাহলে যে আপনার হেল্পার আছে, তাইলে তো ক্লাস 12 পড়তে লাগবে। হ্যাঁ।
আমি এটাই বলছি যে সেটা এমকম পাস দিতে পারবে।
হ্যাঁ।
কিন্তু আপনি এটা বলতে পারেন না যে আমি মেডিকেল সার্টিফিকেট
আমি বলছি, আপনি কি আসেনি, ওই দিকে আসেনি?
আমি এটা আনছি, এটা আছে, আমি এটা কথা কইছি, আমি বলছি যে আমি এমকম পাস আনছি।
আমি আপনি বলছি, আমাকে আপনি বলছি, আমাকে আপনি বলছি, আপনি ডকুমেন্ট কোথায় আছে, মেডিকেল সার্টিফিকেট
আমি তো সঙ্গে আছে, আমি তো নিয়ে এসেছি।
আপনি বলছি টিটিএডিসি আমি জমা দিচ্ছি বলছি। হ্যাঁ, আমি বলছি টিটিএডিসি জমা দিয়ে আমি ঠিক, হ্যাঁ, মানে বলে, তো এটা তো আনতে লাগবো, আপনার যে হেল্পার আছে, তাইনেও তো আনতে লাগবো। হ্যাঁ, তাইনে আপনি বলছে এমকম পাস, তাহলে এমকম পাস তো আপনি হেল্পার করতে পারে না। এটা ঠিক আপনি অ্যাকসেপ্ট করিয়া দেয়, আপনি গেটে বাড়ি গিয়ে গেছে, তারপরে আপনি ক্রিয়েট করছে, এটা কি প্রবলেম? এটা কি প্রবলেম? আপনি ক্রিয়েট করছে তো ওখানে। আপনি গিয়ে গেছে। হ্যাঁ, আপনি গিয়ে গেছে, আপনি বলছে, আপনি কি ডকুমেন্ট আছেনি? তাই বলছে, আমি কিছু ডকুমেন্ট আনছি না।
আমি ডকুমেন্ট আনছি না।
না, টিটিএডিসি আমি জমা দিয়ে দিয়েছি বলছে।
টিটিএডিসি জেরক্স কপি জমা দিছি। টিটিএডিসি তো জেরক্স কপি
আমি বলছি তো, তারপরে আপনি শুনিয়ে গেছে, কোন জায়গায় আপনি কয়ে গেছে? আজকে তো আমার প্রবলেম নাই।
আমি তো
Please, this is not my problem. This is not my problem. You are creating. This is not my You are bringing MCom pass certificate.
This is Because you are not suffering, I am suffering.
No,
because I am suffering, because I am not allowed to appear the exam.
Rule is not permitted. Rule is not permitted. I cannot accept for that.
According to rules, I was allowed to appear the exam.
I cannot accept for that. Rule is not permitted. You are bringing your MCom, the helper person. The person
You can tell me that I bring That's why you are not allowed.
Yeah, that's what I'm telling you. Then you That's why you are
can tell them media that I came here.
দাদা, শোনো, দাদা, আপনি যে বলছে কে হেল্পার কে আনছে,
এমকম আনছি, সেই কারণে আপনি অ্যালাউ করছেন না, সেটা আমি 100 বার অ্যাকসেপ্ট করতেছি।
তাহলে আপনি ক্রিয়েট করছে এখানে কে?
আমি এখন আমার কথা হলো, আমার তো রুলস আছে যে আমি এমকম আনতে পারবো, সেটাই আমার বক্তব্য ছিল।
না, না, এটা তো কথা নাই।
সেটা কথা নাই, সেটা ঠিক আছে, thank you, thank you. সেটা
এখন কি হয়েছে?
আজকে অ্যাকচুয়ালি আমি Tripura Tribal Areas Autonomous District কাউন্সিলের অন্তর্গত sub zonal development officer এবং deputy principal officer পদে এক যে শূন্য পদ, 110টা, সেই শূন্য পদ পূরণের পরীক্ষায় আমি এখানে এসেছিলাম। আমি সেই অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল 3/2/2024 এবং আমি দরখাস্ত জমা দিয়েছিলাম 16/2/2024 এপিআর মানে পরীক্ষা বসার জন্য। তো 16/2/2024 যেই আমি অ্যাপ্লিকেশন জমা দিয়েছিলাম, সেই অ্যাপ্লিকেশনের মধ্যেই আমি লিখে দিয়েছিলাম যে আমি যখন পরীক্ষায় বসবো তখন আমার জন্য স্ক্রাইব যেন দেওয়া হয় আমাকে একটা, এবং ওই স্ক্রাইব যেন তাদের পক্ষ থেকে দেওয়া হয়, টিটিএডিসি অফিস থেকে দেওয়া হয়।
এবং 16, ওই যে অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছিল, ওই অ্যাডভার্টাইজমেন্টটার প্রথম পরীক্ষা হওয়ার কথা ছিল 9 তারিখ, জুন মাসের 9 তারিখ পরীক্ষা হওয়ার কথা ছিল। কিন্তু জুন মাসের 9 তারিখ পরীক্ষা হওয়ার কথা ছিল, সেই কারণে যখন আমি দেখলাম যে 2 মাস হয়ে গেল, কোনো রকম প্যানেল বানানো হয়নি, স্ক্রাইবের panel, social justice and এম্পাওয়ারমেন্টের যে গাইডলাইন্স 2013 এবং 2018 যে গাইডলাইন্স রয়েছে এবং 2019, সেই গাইডলাইন্সগুলো অনুযায়ী যে একটা প্যানেল তৈরি করতে হয় স্ক্রাইবের ওনাদের পক্ষ থেকে, যাতে আমি ওই স্ক্রাইব প্যানেল থেকে সিলেক্ট করে আমি আমার নিজের জন্য স্ক্রাইব ব্যবহার করতে পারবো, ওটা যেহেতু তারা ক্রিয়েট করেনি, সেহেতু আমি আবার পুনরায় একটা দরখাস্ত দিয়েছিলাম 28/5-এ। হ্যাঁ, 9 জুনের পরীক্ষার জন্য 28শে মে আমি আরেকটা দরখাস্ত দিয়েছিলাম যে আপনারা আপনাদের পক্ষ থেকে আমাকে স্ক্রাইব দিন, তার জন্য আমি আরেকটা দরখাস্ত দিয়েছিলাম। কিন্তু সেই দরখাস্তে কোনো রকম কোনো রিপ্লাই পাইনি। কিন্তু ভাগ্য ভালো ছিল যে আমার যে পরীক্ষাটা, 9 জুনের যে পরীক্ষাটা, সেটা 8 তারিখ পরীক্ষাটা ক্যান্সেল হয়ে যায়। সে কারণে আমি আবার পুনরায় পরীক্ষা বসার জন্য তখন দেখলাম যে গাইডলাইনে লেখা আছে যে যেহেতু তারা panel of scribe তারা তৈরি করেনি, সেহেতু আমি নিজে থেকে স্ক্রাইব নিয়ে যেতে পারবো যে কোনো কোয়ালিফিকেশনে। তো সেটা যেহেতু বলা আছে গাইডলাইনে, সেই 19/1/2019 সোশ্যাল জাস্টিস এবং এম্পাওয়ারমেন্টের যে গাইডলাইন এবং 4/12/2018 যে অনারেবল দিল্লি হাইকোর্টের যে অর্ডার, সে অর্ডার অনুযায়ী যে বলা আছে, সেই গাইডলাইন অনুযায়ী আমি আবার প্রেয়ার করি যে আমি একজন স্ক্রাইব ব্যবহার করবো, এমকম ফার্স্ট, যার নাম হচ্ছে রতনমণি দেবনাথ, উনি এমকম। তো উনার যখন আমি প্রেয়ার করলাম দরখাস্ত, কিন্তু সেই দরখাস্তের রিপ্লাই আসে, কিন্তু সেই দরখাস্তে আমার কাছে একটা রিপ্লাই আসে যে আমি এই এমকম ফার্স্টের স্ক্রাইব আমি ব্যবহার করতে পারবো না। তারপর আমি আবার রিপ্লাই দিয়েছিলাম যে যত ডকুমেন্ট আছে, যত গাইডলাইন আছে, সবগুলি আমি দিয়েছি। পুনরায় আমি তাদের কাছে সাবমিট করছি যে দেখুন স্যার, আমি আপনাদেরও প্যানেলও স্ক্রাইবের প্যানেল তৈরি করেননি, আমিও নিজে থেকে স্ক্রাইব যদি যে কোনো কোয়ালিফিকেশনে ব্যবহার না করতে পারি তাহলে কীভাবে হবে স্যার, আমি তো ছোটো ক্লাসে পাইনি। কিন্তু তারা সেটা কোনোটাই মানতে রাজি নয়। স্যার বলল যে তো হয়তো তুমি ছোটো ক্লাসে আনো, নাহলে পরীক্ষায় বসতে পারবে না। সেই কারণে আজকে আমাকে সেই নতুন রিশেডিউল ডেটে, আজকে যে 21/7-এ যে 21 জুলাই যে পরীক্ষাটা হচ্ছে, নতুন রিশেডিউল ডেটেও আমার নিজের থেকে স্ক্রাইব আনা সত্ত্বেও আমাকে পরীক্ষা দিতে দেওয়া হয়নি। না ওনাদের দ্বারা স্ক্রাইব ব্যবস্থা করা হয়েছে, না আমার দ্বারা নেওয়া স্ক্রাইব তারা দিয়েছে। তো সেই বিষয়টাই আমি আজকে এখন তুলছি।
এই কেডা মানা করছে এক্সাম দেওয়ার?
হ্যাঁ, মানা করেছে টিটিএডিসির থেকেই। টিটিএডিসির থেকে তো আমাকে কোনো মানে যে ও যে স্ক্রাইব হিসেবে ব্যবহার হতে পারবে, তা কোনো রকম কোনো রিপ্লাই তো আসেই নাই। আজকে পরীক্ষা সেন্টারে আসলাম, পরীক্ষা সেন্টারে এসে স্যার বললো যে না, ছোটো ক্লাসের হলে ব্যবহার, মানে পরীক্ষা দিতে পারবেন, নাহলে দিতে পারবেন না। তা সেটাই আমাকে বলা হলো আর কি। তো এখান থেকেই বলা হয়েছে। আবার টিটিএডিসি থেকে তো কোনো স্ক্রাইব যে নিতে পারবো, মানে যে যাকে এনেছি তাকে যে ব্যবহার করতে পারবো স্ক্রাইব হিসেবে, সেটা না টিটি অফিস থেকে পারমিশন দেওয়া হয়েছে, না এখান থেকে দেওয়া হয়েছে।
তো কি চাই এখন?
আমি চাই যে আপনারা যারা সবাই আছেন, আপনারা আমাকে সাহায্য করুন, মানে এই বিষয়টা মানে যদি সম্ভব হয় যাতে অনারেবল কোর্ট, আমাদের ত্রিপুরা হাইকোর্ট আছে, যাতে জিনিসটা আমরা নিয়ে যেতে পারি, জিনিসটা যাতে কোনো সুষ্ঠু বিচার হয়, সেই বিষয়টা। দিল্লি যে হাইকোর্টের অর্ডার রয়েছে 4/12/2018, সেই অর্ডার যে অবমাননা করা হয়েছে, সে কন্টেম্পট অফ কোর্ট যাতে আমরা, যাতে ওই টিটিএডিসির বিরুদ্ধে আমরা আরোপ করতে পারি, সেই যাতে আমাকে সাহায্য করা হয়, সেটাই আমি চাইছি।
আপনার নাম?
আমার নাম ঠাকুরচাঁদ দাস।
এই জায়গার নাম?
জায়গার নাম হচ্ছে জম্পুইজলা নবসর্দারপাড়া high secondary school.
ঠিক আছে।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060784.